বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি। তো প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার মনের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা নতুন সদস্য দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আর যারা পুরাতন সদস্য দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ভিডিওটি দেখে লাইক ও কমেন্ট করবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে ছেলেদের বিষয়। এটি একটি কিন্তু মারাত্মক বিষয় যে বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকালে হলে কী রকম হয় এবং তাদের স্বভাব বা আচরণ কেমন দেখায়। তো বয়সন্ধিকাল কাকে বলে এ বিষয় নিয়ে কিন্তু অনেকে জানে না বা অনেক ছেলেমেয়েরা আছে যে বয়সন্ধিকালে কিন্তু অনেক ভুল ত্রুটি করে বসে, আর এতে বাবা মা কিন্তু অনেক রেগে যায়। তো প্রিয় বন্ধুরা, আমি বলতেছি যে বয়সন্ধিকালটা কি, আসলে বয়সন্ধিকাল কাকে বলে। তো বয়সন্ধিকাল কি? বয়সন্ধিকাল একটা ছেলের বা মেয়ের এমন একটি অবস্থা যে বয়সে তারা কিন্তু একটু বেশি হাসাহাসি এবং খামখেয়ালি ও সেক্সুয়াল বিষয়টি নিয়ে বেশি কৌতূহল থাকে এবং এটি এমন একটা অবস্থা যখন তাদের কণ্ঠস্বর ভেঙে যায় এবং পরিবর্তন হয়। 9 থেকে 14 বছর বা 15 বছরের মধ্যে বয়সন্ধিকাল ঘটে থাকে। এ সময় এদের হরমোন বৃদ্ধি পায় এবং হরমোন লসও হয়ে থাকে। তো তারা এ সময় খুবই কৌতূহল হয় এবং বেশি হাসাহাসি, মারামারি এবং ঠাট্টা বিদ্রুপ করে থাকে। তো এগুলোরতে কিন্তু বড়রা বা মাতা পিতা কিন্তু অতিষ্ঠ হয়ে যায়। তো এ বয়সটাই সবারই আসে। তো যারা বড় তারা বুঝতে পারবেন যে কখন আপনাদের সন্তানদের বয়সন্ধিকাল ঘটছে। তো সেই সময়টি তাদের সাথে আপনারা ভালো আচরণ করুন, তাদেরকে ভালো কিছু দেখাতে বা করতে সাহায্য করুন। এতে তাদের খামখেয়ালি, হাসিপানা, ঠাট্টা একটু করবেই। তো আপনার সেটা মানিয়ে নিতে হবে যে ওদের এখন এটা করারই বয়স। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে বয়সন্ধিকালে কি, বয়সন্ধিকাল হলে বাচ্চারা কেমন করে। বয়সন্ধিকালে বাচ্চারা সবসময় একটু হাসি খুশি বা একটু অল্পতে রেগে যায়, অল্পতে চটে যায় এবং মারামারি করতে আসে, আপনাকে ধেয়ে আসতে পারে। এবং তারা কিন্তু সবসময় সেক্সুয়াল বিষয় নিয়ে আলোচনা করতে পছন্দ করে এবং খারাপ দিকে কিন্তু জড়িয়ে যায়। আমি বলবো যে প্রত্যেক পিতামাতাকে বুঝতে হবে যে সময়টা সবারই কিন্তু পার হয়ে যায়। তো আপনারা কিন্তু সেই সময় আপনাদের বাচ্চাদের একটু একটু এক্সট্রা কেয়ার করতে হবে, যাতে তারা কোনো খারাপ কিছুর মধ্যে পড়ে পড়ে না যায়। এবং বয়সন্ধিকালে বাচ্চাদেরকে খালি ঘরে না থাকতে দেওয়াই ভালো। ঘুমানোর সময় বা দুজন মানুষ এক ঘরে বসবাস করতে দিতে হবে। দুই বোন বোন বা দুই ভাই ভাই থাকলে সব অবশ্যই সেটা অনেক ভালো দেখাবে এবং তাদেরকে একা ঘরে না রাখাই ভালো। এবং বেড়াতে গেলেও তারা তারা যাতে একাকিত্ব অনুভব না করে এবং একা পড়লে কিন্তু তারা অনেক সময় অনেক দুষ্টামিতে জড়িয়ে পড়ে। তো বয়সন্ধিকালে মানুষ অনেক ভুল করে এবং ভুলবশত তারা কিন্তু প্রেমের মধ্যে জড়িয়ে যায়। স্কুল বয়সে বা টিনেজ বয়সে তারা কিন্তু ভালোবাসার মধ্যে পড়ে যায়।
তো বয়ঃসন্ধিকালে বাচ্চারা কিন্তু যখন 7, 8 থেকে 10 পর্যন্ত যায় তখন কিন্তু তারা অনেক ভুল করে। ভুলটা কি, যে তারা কিন্তু অনেক সময় খারাপ মেয়েদের বা খারাপ ছেলেদের পাল্লায় পড়ে যায় এবং তারা কিন্তু ভালোবাসায় পরিণত হয়। আর যার কারণে কিন্তু তাদের লেখাপড়ার যে ক্যারিয়ারটা নষ্ট হয়। তো এদিকে সবসময় খেয়াল রাখতে হবে বড়দের বা তাদের অভিভাবকদের। তো এই বয়ঃসন্ধিকাল বয়সটা কিন্তু একটু খারাপ। একটু যদি বয়সটা পেরিয়ে যায় 15 থেকে 16, 17 হয়ে গেলে তখন তারা কিন্তু সেটা বুঝতে পারে। এই সময় তাদেরকে যে একটা করতে হবে তারা কিন্তু আরেকটা করে বসে। তো খুব সাবধানে তাদেরকে বোঝাতে হবে। এই বয়সটা আসলে খুবই একটা মারাত্মক একটা বয়স। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বয়ঃসন্ধিকাল আসলে কি কি হতে পারে এবং এর সুবিধা অসুবিধা রয়েছে। তো বয়ঃসন্ধিকাল বয়সটা আমি বলবো সবাই যেন সাবধানে থাকেন এবং এই সময় যে ছেলেদের বা মেয়েদের হরমোন এবং মেয়েদের যে শারীরিক গঠন হয়, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই বয়সে বয়ঃসন্ধিকালে ছেলেদের পুরুষাঙ্গ বড় বা অনেক কিছুই উঠতে পারে। এ বিষয়ে তারা যদি কাউকে জিজ্ঞাসা করে অবশ্যই তাদেরকে বোঝাতে হবে যে বয়সটাই এমনই হয় এবং এই সময় তোমরা এই এই কাজগুলো করলে পরে তোমাদের ভালো লাগবে এবং পরিষ্কার থাকতে হবে এবং এই সময় ছেলেমেয়েরা লম্বা বা বড় হয়ে ওঠে। তো এই বয়সটাতে যারা বোঝেন তারা তাদেরকে সবসময় ভালোবাসা, আদর ও স্নেহ বোঝানোর মাধ্যমে কন্ট্রোল রাখতে হবে। না হলে তারা কিন্তু সিগারেট খাওয়া থেকে শুরু করে প্রেম প্রীতি এবং আরও অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যায় এবং রাত জাগা, পর্নোগ্রাফি দেখা এবং অন্য লেখাপড়া বাদ দিয়ে টিউশনি পড়তে গেলে খারাপ গল্প গুজব এবং অসামাজিক কার্যকলাপে ঢুকে যায়। তো আমি সবসময় বলবো যে এইসব বাচ্চাদের চোখে চোখে রাখতে এবং এরা যেন কোনো প্রকারে এই খারাপ কাজে নিযুক্ত না হতে পারে সেই বিষয়ে মাতা পিতাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং একা ঘরে যখন থাকবে সেই বাচ্চাটি তখন তাদেরকে দেখতে হবে তারা কী করে এবং না করে। এতে তারা কিন্তু অনেকটা কিন্তু সেফটি থাকবে। আপনারা যদি বয়ঃসন্ধিকালে বয়সটাকে একটি বাচ্চাকে একা একা ছেড়ে দেন, এতে কিন্তু তারা তাদের পার্সোনাল কিন্তু অনেক কিছুই খারাপ কাজ করে বসে, ভুল করে বসে। তো এগুলো থেকে সাবধান। এগুলো কিন্তু মারাত্মক চরিত্র গঠনের অন্যতম একটি সময় হচ্ছে এটি এবং এই সময় অনেক ছেলেমেয়ে ঝরে যায়, লেখাপড়া করতে চায় না এবং ভালোবাসার মানুষের জীবনটাকে নষ্ট করে দেয় এবং তারা আরও অনেক অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়ে। তো এই সময় তাদেরকে ভালোবাসা, আদর, স্নেহ এবং তাদেরকে কঠোর কাজের ভিতরে রাখতে হবে। যাতে ভালো কাজের মধ্যে সবসময় রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার কথা বলতে হবে যাতে তারা এগুলো থেকে বেরো থাকে। ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের দোয়া করবেন। আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।